জাদুর স্কুলে তোমাদের স্বাগত। জাদুর স্কুল? হুম, আজকে দেখবো তোমাদের ভিতর কি কি শক্তি আছে। আমার মনে হচ্ছে আমি ভুল স্কুলে চলে আসছি, এরা তো জাদু শিখাচ্ছে। চলো মিনা, তোমার কাছে কি শক্তি আছে সেটা দেখাও।
স্যার, আমার কাছে আছে জাদুই কলম, যেটা সবকিছু গায়েব করতে পারে। এই দেখেন, দেখছেন স্যার কিভাবে এক তুড়িতে গায়েব হয়ে গেল।
আরে শালা, এরা তো সত্যি জাদু করতাছে। খুব ভালো। এবার আবুল, তোমার কাছে কি শক্তি আছে সেটা দেখাও। স্যার এই দেখেন, আমার কাছে আছে কারেন্টের শক্তি। আরে এরা এসব কি বলতাছে? হুম, এই শক্তি দিয়ে আমি কারেন্টের মতো দৌড়াতে পারি। বাহ, খুব ভালো। আচ্ছা, তুমি মনে হচ্ছে নতুন ছাত্র, তোমার কাছে কি শক্তি আছে? তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. আমার কাছে তো কোনো শক্তি নেই, আমি তো একজন সাধারণ মানুষ, এবার আমি কি করি?